যে সাংবাদিক দীপ্তি, এটা হিন্দু, কথা বলো, একটা হিন্দু মেয়ে লোক, সে প্রশ্ন করছে, আপনারা যদি ক্ষমতায় যেতে পারেন, ইসলাম যদি এদেশে যায়, তাহলে অমুসলিম যারা পর্দা করে না মেয়েরা, তাদের কি হবে? ওই সময় যদি বলা হয় না তাদেরকে আমরা পিটিয়ে পর্দা করাবো, ওটা সারা দুনিয়ায় ছড়াবে না। আর বাংলাদেশের মুসলমানরাই মেনে নিল, অন্যান্য দেশে যারা মুসলিম আছে 257টা রাষ্ট্র, আপনি জানেন কি জাল পেতে আছে তারা? এমনি তো ওই দুই বোন যেহেতু বসে নেই, ওরা সারা পৃথিবীর সিম্পিতি পাওয়ার জন্য এখন মিথ্যা কথা ছড়াচ্ছে যে আমরা নির্বাচিত ছিলাম, আমাদেরকে উৎখাত করা হয়েছে। এটা ডাহা মিথ্যা কথা। আরে ভাই, নির্বাচন নির্বাচিত হয় মানুষ যে মাধ্যমে, তার নাম নির্বাচন। নির্বাচনই তো 15.5 বছরে হয়নি, আপনি কি করে নির্বাচিত হলেন? তারপরও তো কোরআনে কারিমের বিধান এখনো কায়েম হয়নি। কায়েম হলে দেখতেন একটা মিনি জান্নাত হয়ে যেত বাংলাদেশটা। আজ বিভিন্ন দুর্বিসন্ধিওয়ালা মানুষ যারা মেয়েদেরকে এবং অমুসলিমদেরকে বোঝাচ্ছে ইসলাম যদি বাংলাদেশে চলে আসে তোমরা কিন্তু মুসিবতে পড়বা। কে বলেছে আপনাকে? আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান এই জন্য ঘোষণা দিয়েছে, এই যে পর্দার বিধানটা নিয়ে অনেকে সমালোচনা করছে, শুনেছেন ভালোভাবে, উনি কি বলতে চান আপনি বুঝেছেন? আর ভাই, এদেশে 96 ভাগ মুসলমান যারা, তাদের জন্য নাই পর্দা করা ফরজ। অন্যান্য জাতি যারা আছে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ওরা যদি বলে না আমি পর্দা মানি না, তা আপনার অসুবিধা কি? ওরা তো নাও মানতে পারে, কারণ ওরা তো মুসলমান না, তাদের স্বাধীনতা নেই। কথা বলেন না কেন? ইসলাম কায়েম হলে তাদের স্বাধীনতা দেওয়া লাগবে না? আর আপনি উল্টা বুঝে বললেন না উনি পর্দা মানে না। পর্দা কি বোঝেন আপনি? তার পরিবারে খাস পর্দা চলছে। আমি নিজে তার বাড়িতে গেছি একদিন। আপনি খালি উল্টা পাল্টা ধারণা করেন মানুষের প্রতি, কি আমল করেন আপনার কি আছে, আপনার ইসলামের জন্য কি অবদান রেখেছেন? তাদের যে তাকওয়া, তাদের যে ইখলাস, আল্লাহর উপরে তাদের যে ভরসা, 100 ভাগের এক ভাগও আপনার নেই। আল্লাহ এমনিতে ওই পর্যায়ে মানুষকে নিয়ে যায় না। তার ইবাদতের মাত্রা আপনি জানেন না। আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজও তো আপনি পড়েন না, ফতোয়া দেন। তার পাঁচ ওয়াক্ত নামাজ না, তাহাজ্জুদও মিস যায় না। আন্দাজে এক তহমত তার উপরে লাগিয়ে দিলেই হবে। যদি কেউ কোনো অপরাধ না করে, ওই অপরাধ যদি তার উপরে কেউ চাপিয়ে দেয়, যতদিন আপনি ওই অপরাধ না করবেন ততদিন আপনার মরণ হবে না। এই জন্য সাবধান, আন্দাজে কোনো দোষ কাউকে দেবেন না। আর মনের ব্যাপার আপনি জানেন সে কি সেন্সে কে উদ্দেশ্য নিয়ে এটা বলেছে। আর এবারে আন্তর্জাতিক বিষয়গুলো তো দেখা লাগবে। একটা হাজি মানুষ এত বড় ডাহা মিথ্যা কথা বলে কি করে?
দেখলেন, ওর নাম শুনলে মানুষ এখন পাঁচই বলছে, তাহলে আমি যে এত টাকা দিয়ে হজ করলাম আমি কোথায় যাব? এই কারণে তো বলছি আমার গায়েও লাগছে, আপনি এমন মিথ্যা বলবেন না যেন আপনার কারণে আমরাও দোষী হয়ে যাই। দরকার হয় হাজি নামটা কেটে দিন। কথা বলেন এখন।